যুব সমাজের এখন যে অবস্থা আপনি সামনে একটা ভয়ঙ্কর সমাজ দেখতে পারবেন মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে এদের মোবাইল ফোন দিয়ে মোবাইল ফোন পর্নোগ্রাফি মেয়েদের হারাম ফিটনা মাদক জুয়া টিকটক এই করতে করতে এদের মস্তিষ্কর সুস্থতা নষ্ট হয়ে গেছে আল্লাহর কসম আল্লাহর কসম করে বলছি এরা সুস্থ না একটা চিত্র খুব কমন দেখতে পারবেন দশটা বিশটা ছেলে গোল হয়ে বসে আছে ফোন নিয়ে সবার মনোযোগ নিচের দিকে ওয়ার্ল্ডে কি হচ্ছে আসমানে কি হচ্ছে জমিনে কি হচ্ছে কোথায় মুসলিমদের উপর বোম পড়লো কোনো ফিকিরই নাই ওয়ার আপনি মনে করেছেন যে এই এই যুব সমাজ আগামীতে দেশের হাল ধরবে আমি হলফ করে বলতে পারি কোনোদিন দেশের উপকার করতে পারবো আপনি নষ্ট করে ফেলছেন যুব সমাজকে নষ্ট করে ফেলছেন একদম এদেরকে সুস্থতার দিকে নিয়ে আসতে হলে ইসলামী শিক্ষার কোনো বিকল্প নাই নামাজের কোনো বিকল্প নাই এদেরকে সামাজিক কাজে লাগিয়ে দিতে হবে সোশ্যাল কাজে সামাজিক উন্নয়নমূলক কাজে এই যে মানবতা সেবামূলক কাজে প্র্যাকটিক্যাল কিছু কাজে কিছু বানাও কিছু করো সায়েন্স নিয়ে ঘাটাঘাটি করো কিছু প্রযুক্তি উদ্ভাবন করো তোমরা কিছু করো দেখেন আমরা যত কিছু ব্যবহার করি সব কিছু কিন্তু ইহুদি খ্রিস্টানদের এই যে আমি যে মাইকে কথা বলছি এই মাইকে ইসলামের বড়ো বড়ো কথা বলছি এই মাইকটাও দেখা যায় যে মুসলমান তৈরি করে নেয় তাহলে এটা কি কাম্য ছিল আর এই বিশ্বের যত শিক্ষার বুনিয়াদ এই বুনিয়াদের শিক্ষা দিয়েছে মুসলিমরা বিশ্বাস না করলে খালি আপনি বারোশো বছর ইতিহাসটা পড়ে দেখেন ইবনে সিনার নাম শুনেছেন চিকিৎসা বিজ্ঞান দাঁড়িয়ে আছে ইবনেসিনের উপরে নাম শুনে ইবনে হাইয়ারের নাম শুনেছেন এই কেমিস্ট্রি না থাকলে আপনি ওষুধ তৈরি করতে পারবেন না কেমিস্ট্রি না থাকলে কি পারবেন না মেডিসিন তৈরি করতে পারবে না এটা দাঁড়িয়ে আছে কেমিস্ট্রি জাবির ইবন হাইয়ানের উপরে যে ইউরোপে বলে গ্যাবর গ্যাবর ইব হাইয়ান এরকম নাম প্রচুর আছে আপনি এই যে ম্যাথামেটিক্সের কথা বলেন জ্যোতির্বিদ্যার কথা বলেন তারপরে প্রাণীবিদ্যার কথা বলেন এই রক্ত সংগ্রহণ যন্ত্রের কথা বলেন এক একটা সাবজেক্ট ধরে ধরে দেখেন সবগুলার গোড়ার মধ্যে আমাদের মুসলিম মনীষীদের অবদান আছে এমনকি এই যে পুরো বিশ্বের যে দর্শনগুলো চলছে যত দর্শন ফিলোসফিক্যাল থটস আমরা ফিলোসফি পড়েছি এই ফিলোসফিগুলোর গোড়ায় গিয়ে আপনি দেখবেন সব মুসলিম মুসলিম দার্শনিকদের নাম লেখা আছে আমরা ইমাম গাজালির নাম জানি না ইবনা রুস্তের নাম জানি না হ্যাঁ আমরা অনেক কিছু জানি না আসলে আমরা শেকর ভুলে গেছে এখন বিশ্বাস করেন আমরা এই যে প্রযুক্তি মোবাইল ফোন টিকটক মেয়েদের পিছনে ঘুরতে ঘুরতে অ্যাফেয়ার বাইক চালানো আমরা আমাদের জীবনের লক্ষ্যই ভুলে গেছি আল্লাহবাক আমাদের যুব সমাজকে তাদের জীবনের লক্ষ্য বোঝার তৌফিক দান করুন ভাই পাক আপনাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই আমাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই পাক চান আমাদের কাছে আমরা যেন তার দিনের জ্ঞান অর্জন করি এবং এই জ্ঞান অনুযায়ী আমল করে এই আমলটা সমাজে ছড়িয়ে দেই ইসলামের দাওয়াতের মেহনত ছড়িয়ে দেই যাতে একটা সময় হলো যেন আল্লাহর জমিন আল্লাহ দিন হয় এটা পাক চান আমাদের কাছে পাক আমাদেরকে এই জন্য সৃষ্টি করেন নাই যে একটা মেয়ের জন্য আত্মহত্যা করে ফেলবেন একদম একটা একটা মোবাইল ফোন একটা মেয়েকে কিনে দিয়েছেন তার জীবন নষ্ট করে ফেলেছেন যে বাবারা মেয়েদেরকে ফোন কিনে দিয়েছেন জীবন নষ্ট করে ফেলেছে এবং তার মাধ্যমে আরো দশটা ছেলেরও জীবন নষ্ট করেছে আর সত্যি কথা বলছি এখন আমরা তো ঢাকা শহরে থাকি মানে এখানে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি পথ হ্যাঁ খুব ভালো লাগে ওদের কি ভালো লাগে একটা ছেলের সাথে বাইকে করে ঘুরবে টাকা খসাবে এখানে ওখানে ডেট করবে আস্তে আস্তে এগুলোতে খুব মজা পায় এগুলোর জন্য কি তাকে সৃষ্টি করা হয়েছে আপনি বলেন এই মেয়েদেরকে আপনি যখন ঘরে নিয়ে আসবেন আমি নারী বিদ্দেশে কথা বলছি না নারীদেরকে আমরা অনেক অনেক সম্মান করি অনেক শ্রদ্ধা করি আর আমাকে জন্ম দিয়েছেন একজন নারী আমাকে দিনের পথে চলতে আত্মবিশ্বাস জোগায় পিছন থেকে ঘরের ঘরের নারী যোগায় কি না আমার নিজের কন্যা সন্তান আছে আমার নিজের কন্যা সন্তান আছে আমরা মেয়ের বাবা কিন্তু এখন যে টিকটক জেনারেশন মেয়েদেরকে আপনি তৈরি করছেন ফোন তোর ফোন হাতে তুলে দিয়ে ডেটিং করছে বাইকের পিছনের ছেলের সাথে ঘুরছে এখানে ওখানে ফ্রি ওপেন সেক্স করছে কোনোদিন ধর্ষণের শিকার হচ্ছে এই মেয়েদেরকে ঘরে নিয়ে আসার পরে এদের গর্ভ থেকে কি আপনি ইসমাইলের মতো সন্তান পাবেন এদের সাথে তোমরাও দেখা যায় যে অনেক সময় প্রেম করতে ভালো লাগে এই মেয়েদেরকে কেউ বিয়ে করবে না এ ধরনের নারীদের সাথে মানুষ প্রেম করতে মজা পায় কেউ সম্মান করে বিয়ে করতে চায় না করলেও দেখবেন দুই এক বছরের মতোই নাই সেই সম্পর্ক গায়েব তো অনেক দূর চলে আসলাম এত দূর আসতে চাইনি কথাগুলো কথার পিঠে চলে আসলো যে সমস্যা হচ্ছে গোড়ায় আমরা আমাদের যুবক যুবতী আমাদের ছেলে মেয়েদেরকে দিনই বুনিয়াদি ইসলামী শিক্ষা দিচ্ছি না এটা শিক্ষা দেওয়ার দায়িত্ব প্রত্যেক পিতার প্রত্যেক মাতার সে মাদ্রাসায় পড়ুক আর জেনারেল লাইনেই পড়ুক আপনাকে শিক্ষা নিশ্চিত করতে হবে কীভাবে করবেন এই হেডেক এখন আপনার আমার আর হেডেক নাই আমি দিয়ে দিলাম হেডেক আপনাকে এই হেডেকটা আমার মাথায় ছিল আপনাকে দিয়ে দিলাম আপনি চিন্তা করেন কিভাবে করবেন এখন পারলে অফলাইনে করেন না হলে অনলাইনে করেন অনলাইনে আচ্ছা আলোচনা চলে আসছে একটা কথা বলে দিই অনলাইনে অনেক রকম কোর্সেস চলছে তবে আমি নিয়াদ করেছি ইনশাল্লাহ আমি আরও কয়েকজন ওলামায় গেলে সাথে পরামর্শ করেছি এমনি এখনও করে যাচ্ছি কমপক্ষে বরেণ্য আট থেকে জন স্কলার বা আলেমদেরকে নিয়ে অনলাইনে ইনশাআল্লাহ আমরা একটা মাদ্রাসা খুলবো ইনশাআল্লাহ এটা হলো এটা অফলাইন না অনলাইন মাদ্রাসা আমি নাম দিয়েছি তহা রাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা আমি দোয়া করে আল্লাহর কাছে পাক যেন এই মাদ্রাসাকে কবুল করেন এর অশিলা করে আল্লাহ পাক লক্ষ লক্ষ কোটি কোটি যুবককে দিনের জ্ঞান শেখার তৌফিক দান করেন যুবতীদেরকে দান করেন আমাদের ছোট ছোট সোনামণিদেরকে দান করেন যারা অফলাইনে দিন শিখতে পারছে না আল্লাহ যেন অনলাইনে শেখার টফিক দান করেন তো এখানে বেশ কয়েকটা লেভেলে বেশ কয়েকটা কোর্স লঞ্চ করা হবে ইনশাল্লাহ যেমন বাচ্চাদের জন্যে বুনিয়াদী নুরানি কোর্স আপনার বাচ্চা আছে ছোট চার বছর পাঁচ বছর বয়স ভর্তি করায় দিলেন নুরানি কোর্স করবে তেলাওয়াত করা শিখবে এরপরে হিপস একটা হিপসের কোর্স আপনি অনলাইনেই হিপস করবেন যাদের বয়স দশ বছর হয়ে গেছে বারো বছর পনেরো বছর অনলাইনে করবে আপনি চলে আপনার বয়স যদি তিরিশ চল্লিশ হয় আপনিও করতে পারবেন আপনার ব্যাচটা আলাদা হবে এরপরে হচ্ছে আমাদের জেনারেল ভাইদের জন্য জেনারেল শিক্ষিত তিনি ভাইদের জন্যে ইসলামিক ডিপ্লোমা কোর্স এটা কেমন এখানে চারটা পাঁচটা লেভেল থাকবে লেভেল ওয়ান মনে করেন এখানে আপনার বুনিয়াদী জিনিস আপনার আকিদা আপনার কোরআন তেলাওয়াতের জ্ঞান আপনার দৈনন্দিন জিগিরাজগার নামাজ আপনার হাদিসের মধ্যে ফয়জুল কালামের মতো বই ঠিক আছে ইসলামের ইতিহাস তারপরে ফিখের মধ্যে ফিখুল মু এ ধরনের বই মানে প্রাথমিক বুনিয়াদী যে জ্ঞানটুকু মাদ্রাসা দেয়া হয় এটা ইনশাল্লাহ শিখবেন এটা শেষ করার পরে যাবেন লেভেল টু লেভেল টুতে গিয়ে আরও হাই ক্লাস কিছু বই পাবেন ওখানে আরও কিছু সাবজেক্ট অ্যাড হবে ইসলামিক পরিবার ইসলামিক অর্থনীতি ঠিক আছে ইসলামিক জিও পলিটিক্স এসকেটোলজি এরকম কিছু সাবজেক্ট আসবে চা এটা দিয়ে আবার কপি করে সবাই বানানো শুরু করে দিয়েন না আমি তো বলে দিচ্ছি আর কি আর বানালে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই এটাও দিনের ক্ষেত হবে চাল একজনকে দেখে যদি আরও দশজন শিখে সমস্যা কোনো সমস্যা এভাবে লেভেল থ্রি লেভেল থ্রিতে গিয়ে আপনি মাদ্রাসায় যেগুলো নাহ হেদায়তন হেদায়া হেদায়াকুদুরি এই ধরনের বইগুলো পড়ানো হয় এগুলো শিখবেন ইনশাআল্লাহ শেষ লেভেলে গিয়ে আপনি জালালাইনের মতো তাপসি শিখবেন ইনশাআল্লাহ মানে একজন মৌলানা সাহেব মৌলানা সাহেব বলতে বোঝাচ্ছি আমি তো আপনাকে ফকিহ বা মুফতি বা মুহাদ্দেস এরকম লেভেলের কথা বলছিল একজন আলেম একজন জাননেওয়ালা বুঝওয়ালা মানুষ যতটুকু দিনের জ্ঞান অর্জন করেন ইনশাল্লাহ এই জ্ঞানটুকু আপনি লেভেল ওয়ান টু থ্রি ফোর ফাইভ এভাবে আপনি অর্জন করবেন ইনশাআল্লাহ এভাবে যদি আমরা পুরো বাংলা ভাষাভাষীদের মধ্যে পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটাকে ছড়াতে পারি ইনশাআল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে আমরা আশাবাদী কমপক্ষে এক লক্ষ মানুষ তো দিন শিখবে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং এগুলো হবে খুব স্বল্প মেয়াদি ছয় মাস চার মাস ছয় মাস এরকম কোর্স যাতে আপনার বিরক্ত না হন কারণ আমি অভিজ্ঞতা থেকে দেখেছি এক বছরের কোর্স মানুষ করতে চায় না দিনী বন্ধের জন্য কোর্স থাকবে এবং দিনই বন্ধের ক্লাস নেবেন মহিলা টিচাররা ইনশাল্লাহ দিনী বন্ধের ক্লাস নেবেন মহিলা টিচাররা ইনশাল্লাহ যদি কেউ প্যারেন্টিং নিয়ে কোর্স করতে চান প্যারেন্টিং কোর্স থাকবে সন্তান প্রতিপালন যদি কেউ পরিবার নিয়ে কোর্স করতে চান ফ্যামিলি ডেভেলপমেন্ট কোর্স থাকবে ইসলামিক ইকোনমিক্স নিয়ে কোর্স করতে চান ইসলামিক ইকোনমিক্সে কোর্স থাকবে ইসলামিক ফাইন্যান্স শিখতে চান সেটা থাকবে ইনশাল্লাহ এক একটা ডিপার্টমেন্টের কোর্স নিয়ে আমরা এই মাদ্রাসা লঞ্চ করবো আল্লাহবাগ এটাকে কবুল করুন আমি এবং এর পাশাপাশি এই সিলেবাসগুলো আমি নিয়াত করেছি উন্মুক্ত করে দিব যে কোনো প্রতিষ্ঠান দেবী প্রতিষ্ঠান সেটা হোক ইসলামিক স্কুল বা ইসলামিক কলেজ বা মাদ্রাসা তারা যদি এই কোর্সগুলো করতে চায় করাতে চায় সিলেবাস নিয়ে তারা লঞ্চ করতে চায় ইনশাল্লাহ তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে যাতে করে সারা দেশের বিভিন্ন জায়গায় কোর্সগুলো ছড়িয়ে পড়ে আমি জ্ঞানতাত্ত্বিক কথা এই বললাম বেশি করে প্রথম ফরস আপনার উপরে আমরা ইয়াংদের মধ্যে একটা সমস্যা দেখছি এখন ফ্যান্টাসি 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 মানে আগে হয়তো মানে বিপথে ছিল হেদায়ত পেয়েছে ইসলামের দিকে এসেছে এখন অনেক বড় বড় স্বপ্ন মাসা স্বপ্ন দেখা ভালো বড় বড় স্বপ্ন বড় বড় ইচ্ছা অনলাইনে বসে গরম করে ফেলছে একদম ফেসবুক গরম ইউটিউব গরম হ্যাঁ ব্লগ দিয়ে ভর্তি গরম কিন্তু বেসিক যে কোরআন তেলাওয়াতটা করা শিখবে সেটা ঠিক নয় তিন মাস কোরআনটা তেলাওয়াত করা শিখবে একজন আলমের কাছে নাই এটা কোর্স লঞ্চ করে দেন ছয় মাস ছয় মাস ক্লাস করবে না প্রথমে এক মাস ক্লাস করে পরে নাই পাঁচ মাস নাই তো এইভাবে ভাই দিনের দিনের হয়তো সামান্য কিছু খেদমত হতে পারে সামগ্রিক পরিসরে ইসলাম বিজয়ী হবে না এক কথায় আমরা যদি এই যুগের আবু বকর না পারি তাহলে এই যুগের সেই ইসলামী খেলাফে বাস্তবায়িত হবে না এটা হলো এটা হলো মূল কথা এই পথের প্রথম কাজটাই হচ্ছে দিনে ইলম অর্জন করা আর রিলম অর্জন করাটা আপনার জন্য কি নফল মোস্তাহাব ফরস। এটা কে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম তলা ইলম মানে জ্ঞান অর্জন করা ফারিদা ফরজ মানে কি ফরজ মানে বাধ্যতামূলক আলা কুল্লি মুসলিম কুল্লি মানে কি প্রত্যেক কুল্লি মানে কি কুল্লি মানে প্রত্যেক প্রত্যেক মুসলমানের উপরে প্রত্যেক মুসলমান যে মুসলমান দাবি করে নিজেকে কালিমা করেছে তার উপরে জ্ঞান অর্জন করা ফরজ করেছেন আল্লাহ আপনি কোরআন তেলাম না শিখে থাকতে পারবেন না তো এটা আপনার উপর ফরস করা হয়েছে নামাজ কি পড়ছেন কি বলছেন এটা আপনাকে শিখতে হবে তো এটা ফরস করা হয়েছে আজান দেওয়া শিখতে হবে একামত দেওয়া শিখতে হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করতে এই মালয়েশিয়ার একটা ভালো জিনিস দেখলাম যে ওখানে প্রাইমারি লেভেল থেকে মানে স্কুল লেভেল থেকেই এই মাদ্রাসা এবং মানে জেনারেল এটা আলাদা করে করে কোনো প্যাটার্ন করা নাই এটা একসাথেই প্যাটার্নটা করে দেয়া মানে আপনি স্কুলে ভর্তি হলে স্থানীয় স্কুলে বা কলেজে যেভাবে তারা সিস্টেম করেছে ইসলামের বুনিয়াদী শিক্ষাটা বাধ্যতামূলক শিক্ষা হবে যে কেউ তাদের সিভিলিয়ানদের মধ্যে যে কেউ ইমামতি করতে পারে মাসা এটা আমাদের করা উচিত ছিল না আমরা কি মুসলিম প্রধান দেশের অধিবাসী না আমরা জোর দাবি জানাই যে শিক্ষা ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ একদম প্রাইমারি লেভেল থেকে ইসলামিক শিক্ষাকে আমাদের দেশে বাধ্যতামূলক করা হোক মাদ্রাসা শিক্ষা মাদ্রাসার শিক্ষা মাদ্রাসায় আবার সেকুলার শিক্ষা সেকুলার শিক্ষাতে এ দুটা দুদিকে চলছে তাহলে একজন ব্যক্তি যে এই যে স্কুলে ভর্তি হলো আপনার ছেলে এখানে দশ বছর পড়বে এসএসসি পরীক্ষা দিবে এইচএসসি তারপরে অনার্স পার্সাস এই এই বিশ বছরে ইসলামটা শিখবে কি যতটুকু শিখছে এই শিক্ষাটা তো প্র্যাকটিক্যালে প্রয়োগও করতে পারছে না আর এই জায়গা থেকে যখন কেউ উঠে আসছে তখন সে তো উম্মার দায়িত্ব নিতে পারছে না তাহলে ব্যাপারটা কি এমন যে আমরা এদিকে শুধু দুনিয়ার চর্চা করব আর মাদ্রাসা লাইনে যারা পরে তারা দিনের চর্চা করবে দিনের দিন চর্চা করার দিন পালন করার প্রচার প্রসারের আমাদের কোনো অধিকার নাই তাহলে এই শিক্ষাটা অর্জন করলে কি আমরা কি সবাই মানে সবাই কি খারাপ হয়ে যাব আমরা যদি ইসলামিক শিক্ষা শুরু থেকে দেওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে প্রাইমারি লেভেল থেকে আমাদের বাচ্চারা কি নষ্ট হয়ে যাবে এই জিনিসটা আল্লাপাক আমাদের সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে বোঝার তৌফিক অফিক দান আল্লাহ আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান যে ইসলামী শিক্ষায় কল্যাণ ছাড়া অকল্যাণ কিছু নাই এখানে যদি অন্য ধর্মাবলম্বী কেউ থাকেন সে তার ধর্ম চর্চা করবে কোনো সমস্যা আমরা আমাদের ধর্ম শিখবো ইনশাআল্লাহ তো এই জিনিসটা আমাদের বুনিয়াদী শিক্ষা এখন যদি আপনি না পারেন এখন আপনার কাছে ওই পাওয়ার নাই ক্ষমতা নাই ইমপ্লিমেন্টের সুযোগ নাই ইমপ্লিমেন্টের সুযোগ নাই তাহলে কি করবেন তাহলে এখন যে আপনি বিশ বছর পড়াশোনা করে ফেলেছেন জেনারেল লাইনে এখন কি করবেন এখন আপনার জন্য কিছু অপশন খোলা আছে এক স্থানীয় বরেণ্য কেরাম যারা আছেন তাদের সাথে পরামর্শ করে সিলেবাস তৈরি করে নিয়ে পড়াশোনা করুন এটা একটা অপশন দুই আপনারা কিছু দিনই ভাই ব্যাচ করে করে কেরামের কাছে গিয়ে একটা একটা করে কিতাব শেষ করেন দুই তিন অনলাইনে কিছু কোর্সেস চলছে এই কোর্সেসগুলো করতে পারেন কাজে দিতে পারে কিন্তু তবে অনলাইনে কোর্স অফলাইনের মতো হয় না অফলাইনে ওস্তাদের সামনে বসে যে পড়াশোনা এটা অনলাইনে পাবেন না আপনি ঠিক আছে অথবা অথবা আপনার যদি সুযোগ থাকে তাহলে প্যাটার্ন চেঞ্জ করে এই প্যাটার্নে যেতে হবে এই এগুলো ছাড়া তো আপনার সামনে কোনো অপশন খোলা নাই যে আমরা যদি মাদ্রাসাগুলোতে এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জেনারেলদের জন্য আরবির কোর্স আর মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য জেনারেল কোর্স রাখি তাহলে উভয়ে শিক্ষিত হতে পারবে চা মনে করেন এই ভাই মাদ্রাসায় পড়েছেন বাসা তিনি মাদ্রাসার সব জ্ঞানই রাখেন আলহামদুলিল্লাহ কিন্তু তো শিখতে পারেন নাই নামাজ শিখতে পারেন নাই ওজু শিখতে পারেন নাই এখন এই ভাইকে কি করবেন এই ভাইকে ইসলামিক কিছু ডিপ্লোমা কোর্সের আওতায় আনতে হবে এনে অফলাইন বা অনলাইনে শিক্ষা দিয়ে তাকেও মানুষ করে গড়ে তুলতে হবে এই তো এটা আমরা চিন্তা করি আমরা চিন্তা করতে হবে আমাদেরকে জাতি নিয়ে বড় বড় কথা বললে হবে না তো